লম্বাও আছে।
হ্যাঁ, অনেক লম্বা।
হুম।
এই প্রথম।
আসলে তখন একটু বেশি এক্সাইটেড ছিলাম, সে কারণে কি বলবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, আপনারা ভিডিওটি দেখেন। এই ফাঁকে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। এটি কি আসলেই সাপের নৃত্য, নাকি দুই সাপের যুদ্ধ, নাকি মিটিং? এ বিষয়ে অনেকের অনেক ধরনের মত আছে। অনেকে মনে করেন পুরুষ এবং স্ত্রী সাপ সঙ্গমের সময় এরকম নৃত্য করে থাকে। আবার অনেকে মনে করেন এটি দুইটি পুরুষ সাপের লড়াই। তবে আমার কাছে যে মতামতটি গ্রহণযোগ্য মনে হয়েছে সেই মতামতটি আমি তুলে ধরছি। প্রজনন ঋতুতে আধিপত্য বিস্তারের জন্য পুরুষ সাপ একে অন্যের সঙ্গে লড়াই করে। এই লড়াইয়ে যেই পুরুষ সাপ জয়ী হয় সেই বংশ বিস্তারের সুযোগ পায় এবং হেরে যাওয়া সাপটিকে সেই এলাকা পরিত্যাগ করে চলে যেতে হয়। বৈজ্ঞানিক ভাষায় এই লড়াইকে মেটিং কমব্যাট রিচুয়াল বলা হয়। এই লড়াইকে কমব্যাট ড্যান্সও বলা হয়। লড়াই করতে করতে মাঝে মাঝে এরা এত উঁচু হয়ে যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল যেন দাঁড়িয়ে গেছে।
মাথা ছোট কিন্তু এদিকে বড় কিন্তু। কাকু
নির্জন পাহাড়ি এলাকা হলেও কিছুক্ষণের মধ্যে এখানে বেশ লোকজন জড়ো হয়ে গিয়েছিল।
এর চেয়ে আর জুম হয় না আমার।
তবে মানুষজনের কারণে এদেরকে বিচলিত হতে দেখা যায়নি। এরা এদের কার্যক্রম চালিয়ে গেছে। প্রথমে পানিতে লড়াই করলেও কিছুক্ষণ পর এরা মাটিতে উঠে যায়।
লম্বাও আছে।
হ্যাঁ, অনেক লম্বা। কাছে যাওয়ার রিস্ক আছে।
এখন এরা মাটির উপরে উঠে গেছে।
পানির মধ্যে কিন্তু খুব দৌড়ে, এটা জানেন?
একটি বাচ্চা ছেলে কাছে গিয়ে হঠাৎ ঢিল ছুড়লে এরা ছত্রভঙ্গ হয়ে যায়।
এ গেছে গা শেষ।
এরপর একটি সাপ পানিতে নেমে এদিকে আসতে থাকে।
ও এদিকে আসতেছে, এতক্ষণ গেছে গা। কোন হয়ে গেছে।